বন্ধুরা, পুরো পানাম সিটি ঘুরলাম, বাড়ির দিকে যেতে হবে। পুরো পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে, মোগল আমলের স্থাপত্য। অনেকগুলো ভবন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যাওয়ার পথে হয়তো আরো কিছু দেখানোর চেষ্টা করবো। 400 বছর ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে নারায়ণগঞ্জের পানাম সিটির যে ভবনগুলো। যদিও কালোর বিবর্তনে অনেকটা জরাজীর্ণ হয়ে গেছে। তো এখন আমি যেখানে আছি এখানে একটা পাশে একটি পুকুর রয়েছে, আর এটা হচ্ছে আপনার পানাম সিটির একেবারে লাস্টের দিক। আর এই পাশে যে আমি আরেকটা ভবন আমাকে দেখে খুব আকৃষ্ট লাগতেছে এই জন্যই, দেখুন হয়তো বেশ কয়েকশো বছর হয়ে গেছে, কিন্তু কালের বিবর্তনে অনেক কিছু কিছু আধুনিকতাও এখানে আছে। যেহেতু ভবনটা টিকিয়ে রাখার জন্য কর্তৃপক্ষ হয়তো এটা দিয়ে রাখছে, সে আমলে কিছুটা আছে। তো এরকম অনেকগুলো আমি ভবন দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের যাদের সময় আছে বা সময় সুযোগ আছে পরিবার পরিজন নিয়ে আসতে পারেন, আপনাদের খুব ভালো যাবে সময়টা। গুলিস্তান থেকে আসতে পারেন, আপনার মেঘলা পরিবহন আছে, স্বদেশ পরিবহন আছে, নারায়ণগঞ্জে মোগরাপাড়া নামবেন, তো সেখান থেকে অটো আছে, অটোতে আপনার দামাদামি করে তারপরে সেখান থেকে আপনাকে উঠতে হবে যে নারায়ণগঞ্জের পানাম সিটিতে যাব। এবং প্রবেশ মূল্য হচ্ছে আপনার 20 টাকা করে জনপ্রতি। আমরা যারা দেশি যারা আছি তার জন্য আপনারা আসতে পারেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, পানাম সিটিতে আমি যতটা ঘুরতেছি বা দেখতেছি, আমার সবচেয়ে বেশি অবাক লাগতেছে যে এই যে জরাজীর্ণ ভবনগুলা, সেই আমলে যে তাদের যে কারুকার্যগুলো ছিল, যে আপনার আমি বলে বোঝাতে পারবো না। দেখুন, যদিও কালের বর্তমানে অবর্তমানে কিছুটা পরিবর্তন, কিছুটা কি অনেক পরিবর্তন হয়ে গেছে। তো আপনারা যারা আছেন ইতিহাসবিদ অনেকে যারা আছেন তারা বলতে পারবে। আমি যদি একটু এদিক থেকে দেখাই, দেখুন এক একটা ভবন যারা এক একটা ইতিহাসের সাক্ষী দিতেছে। আসলে ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে যেহেতু কাজ করি, তারই অংশ হিসেবে আমি বারবার এই জন্যই বলতেছি, যতবারই এই পানাম সিটির আমি এক একটি ভবন দেখছি বা আমি ঘুরছি, আমার সত্যি কথা বলতে গেলে খুবই ভালো লাগছে। কেননা বর্তমান সময়ে আমরা অনেক চেষ্টা করি একটি ভবন টিকে রাখার জন্য, হয়তো 100 বছর বা 50 বছর টিকে, প্রায় 400 থেকে 500 বছরের ইতিহাস। আবার দেখুন, হয়তো যদি ওইভাবে একটু যত্ন নেওয়া যেত, সরকারের তরফ থেকে যদি ওরকম একটা যত্ন নেওয়া যেত, তাহলে হয়তো এই ভবনগুলো আরেকটু আমরা সুন্দরভাবে হয়তো আমরা দেখতে পারতাম বা আমরা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারতাম। আমি যতটা ঘুরছি এখানে, সত্যি কথা বলতে গেলে এখানে অনেকগুলো ভবন আছে বন্ধুরা, আপনারা যদি আসেন এখানে, আসলে আপনাদের ভালো লাগবে, দারুণ কিছু সময় কাটবে। আমি একটু ওইদিকে যাবো, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।